ভাই এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই স্বর্ণ কালার সোফা আজকে ফ্রি ভাই।
এই সোফা ফ্রি?
এই সোফা আজকে ফ্রি ভাই।
দূর মিয়া, কারো জিনিস কেউ ফ্রি দেয়?
জি ভাই, আজকা এই যে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো এই সোফা ফ্রি দিমু ভাই।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দিতে পারলে সোফা ফ্রি।
এই প্রশ্নের উত্তর দিলে সোফা ফ্রি ভাই।
ভাই আগে জানলে তো আমি দিতাম।
জি ভাই, দিলে নিতে পারবেন ভাই।
এটা কি লেখছেন আপনি?
এই যে দেখেন ভাই,
মানে কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে সোফা দিয়ে দিবেন।
জি জি জি, সোফা দিয়ে দিমু ভাই।
কি বলেন ভাই, মানে কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি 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 জি
টক, মিষ্টি, ঝাল, পানি।
জি জি জি, একটা আছে, বইলা দিমু ভাই।
এখানে তো সঠিক উত্তর একটা আছে। ওরে বাবা রে বাবা, এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে দেখেন কত সুন্দর সোফা, এইটা নাকি একবার ফ্রি।
জি জি, এটা একবারে ফ্রি ভাই।
ওরে বাবা রে বাবা, অনেক সুন্দর তো ভাই।
জি ভাই।
আচ্ছা, এটা ভাই যদি কেউ কিনে নিতে চায়, এটা মানে পুরা সেট আছে না?
জি জি জি, অবশ্যই আছে।
আছে।
এই জি আছে।
আচ্ছা, সিঙ্গেল এটার দাম কত?
মাত্র 1000 টাকা দিলে বাসায় চলে যাইব, বাসায় চলে যাইব।
এটা 1000 টাকা দিলে, বুঝলাম না ভাই, মানে ডেলিভারি চার্জ।
মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ, মাত্র ডেলিভারি চার্জের টাকা 1000 টাকা দিবেন, চলে যাবো আপনার বাসায়, আপনার বাসায়।
আচ্ছা, আপনার বাসায়। ওকে, এটা যদি কেউ সিঙ্গেল কিনতে চায়, এমনিতে দাম কত?
জি, দাম হলো মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
একটা হচ্ছে 9000 টাকা।
জি, 9000 টাকা।
এটা পুরো সেট নাই ভাই?
জি অবশ্যই আছে।
কই ভাই?
এই যে ফুল সেট আপ।
এইখানে ফুল সেট আপ।
জি, এখানে ফুল সেট আপ।
আচ্ছা দেখেন, ও রে, এটা হলো সিঙ্গেল।
জি, এটা সিঙ্গেল।
আচ্ছা, এটা বসেন তো ভাই।
এটা রাজকীয় ভাব ভাই, বসলে ওঠার মন চাইতো না।
দেখেন, ও রে বাপ রে বাপ, আসলে কিন্তু সোফাটা কিন্তু অনেক সুন্দর ভাই।
জি ভাই।
কেউ যদি চায় যে আমি একটা নিমু, এটা কত?
জি নিতে পারবে ভাই, মাত্র 6500।
6500।
জি জি, এটা মাত্র আপনার 9000 টাকা, 9000 টাকা।
আর এটা? হ্যাঁ, এইটা মাত্র কিন্তু 9000 টাকা। তার মানে এই ফুল সেট এটা কত আসতেছে?
জি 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 জি, মাত্র 24,500 আসে, 500 টাকা ডিসকাউন্ট দিব।
এই ফুল সেট কিন্তু 24,500 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি
একটা ভালো যদি শোরুম থেকে এই রকম একটা সেট আপনি নিতে চান, কমপক্ষে 50,000 টাকা দাম লাগবে।
জি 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 ভাই,
দেখেন আমি একটু দেখাই কাছ থেকে, আমার খুবই ভালো লাগলো, পছন্দ হয়ে গেছে। এগুলো কি ভাই?
এগুলা ভাই এসএসএর শীট ভাই।
আমি তো মনে করছি স্বর্ণ মিয়া।
ভাই স্বর্ণ কালার এটা ভাই।
ওরে বাপ রে বাপ, স্বর্ণের কালার ভাই।
জি জি,
কাপড় তো দেখা যায় একবার গেলেজি ভেলভেট, মানে এটার কোনো কাপড়ের গ্যারান্টি আছে?
ভেলভেট কাপড় ভাই। জি ভেলভেট, 10-15 বছর লিখিত গ্যারান্টি আছে কমপ্লিট মালের।
আচ্ছা, 15 বছরের লিখিত গ্যারান্টি।
জি জি জি, তা আবার ফুল চার্টের
আচ্ছা, ফোম দেন কয় ইঞ্চি?
4 ইঞ্চি সিঙ্গার কোম্পানির ফোম ভাই।
এটা তো কাস্টমার আসলে বসে থেকে বানায় নিতে পারবে,
বসে থেকে বানানি, তারপর সকাল 9টা বাজে আসবো, বিকাল 4টার ভিতর সোফা রেডি করে দিয়ে দিমু।
দিয়ে দিবেন।
জি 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 জি, ফুল সেট নিতে চাইলে 24,000 টাকা রাখা যাবো।
আচ্ছা, ফুল সেট কত দিলে? 24,000 টাকায় দিয়ে দিবেন।
জি জি জি
আচ্ছা, আরো কয়েকটা কালার এখান দিয়ে দেখতে পাচ্ছি আমি। ও রে ভাই, মানে আমার দিকে ছায়া রয়েছে।
জি, বাইরে চায় তার কালার হইতো ভাই,
দেখেন কতটা সুন্দর কাঠালি কালার।
কাটালি কালার ভাই। জি কাটালি কালার।
এটা কত?
এটা মাত্র 8000, 8000
মাত্র 8,000 টাকা করে হলে কিন্তু এটা নিতে পারবেন।
এটা নিতে পারবেন।
আর সিঙ্গেল এইটা মাত্র 6,000।
এটা মাত্র 6000, মাত্র 6000।
ওরে বাবা রে বাবা ভাই, এটাই অবস্থা কে?
এটা এই অবস্থায় কে ভাই জানেন?
হ্যাঁ,
এই যে কাস্টমার লেখা এটা দেখাইছি ভাই,
ও আচ্ছা, এইরকমের মোটা ফোম থাকবে, অনেক মোটা ভাই।
এরকম মোটা ফোম থাকবে। জি ভাই,
আচ্ছা, এরকমের মোটা ফোম দেওয়া থাকবে, এইভাবে কিন্তু নিতে পারবেন মাত্র 8,000।
জি জি, 8,000।
পুরা সেট কত?
মা পুরা সেট নিলে 22,000 টাকায় 1,500 টাকা ডিসকাউন্ট, 20,500।
20,500 টাকা হলে নিতে পারবেন।
জি জি জি।
এইখানে কিন্তু দেখেন মানে আপনার কালো ঘোড়া, এইরকম কিন্তু অনেক অনেক কালারের কিন্তু সোফা কিন্তু ভাইদের কাছে আছে।
আরবের কালো ঘোড়া ভাই।
দেখেন ও রে, আমরা দেখাই এখানে কফি কালারের কিন্তু সোফা আছে।
জি
সবগুলাই কিন্তু একই দাম, সবগুলা কিন্তু দেখেন একই দাম হবে।
জি সবগুলো একই দাম, জি জি জি।
মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে।
আবার এই দিক দিয়ে দেখা যাচ্ছে দেখেন, ও রে কত চমৎকার চমৎকার দেখেন, ও অনেক চমৎকার।
জি ভাই, এটা আরবের কালো ঘোড়া ভাই।
আচ্ছা বসেন তো, এই দেখেন মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার বাসায় যাওয়ার পরে বাদ বাকি টাকা কিন্তু আপনারা দিতে পারবেন।
এই যে ভাই, জি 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 জি।
আচ্ছা পুরা সেট কত রে ভাই?
পুরা সেট হইলো আপনার 20,500।
পুরা সেট কিন্তু 20,500 টাকা হলে নিতে পারবেন।
জি জি, 5 সিটের।
আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে আপনাদেরকে কিন্তু দেখাইলাম, ঢাকা যাত্রাবাড়ি।
জি জি
আর স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে এই সোফাগুলা কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি জি, ঢাকা যাত্রাবাড়ি।